হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে তোমার সকাল নটা। তো এখন দিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে তো বাড়ি এলাম আমরা আর কি এই সাড়ে আটটার দিকে। আর মানে এসে পারে একটুখানি বসলাম। আর মানে আসতে আজকে না মানে কি বলবো, ব্যাগ ট্যাগ নিয়ে মেয়ে নিয়ে না বাপি আমার খুব কষ্ট হয়েছে। তো হচ্ছে তোমার বাপির কাছে দুটো ব্যাগ, আমাদের কাছে তিনটে ব্যাগ, আর এই সমস্ত আর কি তোমার ব্যাগ ছিল। তো বাপি তো আর কি বেশি মানে ভারী ব্যাগগুলো বাপি বয়েছে, তার সত্ত্বেও মেয়েকে নিয়ে তারপরে হচ্ছে আমার কাছে আমার কাঁধে একটা ব্যাগ প্লাস আমার হাতে একটা ব্যাগ আর এক মানে হাতে হচ্ছে মেয়ে। তো আমি আর কি ছোটো ছোটো যেগুলো একটু কম ভারী তো সেই ব্যাগগুলো নিয়েছিলাম, আর বাপি বড় বড় ওই ট্রলিগুলো নিয়েছিল। আর জানো তো তোমার হচ্ছে এই যে নামার সময় আর কি তোমার আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমেছিলাম শিলিগুড়ি জংশনে ওখানে আর কি। তো ওখানে থেকে তোমার এত পরিমাণে ভিড়, আর মানে কি বলবো, এবারে আমাদের ওখান থেকে তো আর কি বাইরে আসতে হবে, তো আমাদের আর কি ওভারব্রিজ পার হয়ে তারপরে আমরা আর কি বাইরেটায় আসবো। আর সেই এত মানে ভিড়, পা তো দেওয়ার জায়গা নেই, প্লাস তোমার খানিকক্ষণ আমরা দাঁড়িয়েও ছিলাম ওখানটাতে যে একটু যাতে ভিড় কমুক, সে ভিড় হয়েই চলেছে। তো তারপরে যাই হোক বাপি বললো চল ওদিকে আর বেশিক্ষণ দাঁড়ানোও যাবে না, তো আবার একটুখানি দাঁড়িয়ে তারপরে আমরা আবার হচ্ছে রওনা দিলাম। তো ওভারব্রিজ যেহেতু পার করতে হবে, আর বাপির কাছে ওই ভারী ভারী দুটো ব্যাগ, তো মানে দুই হাতে দুটো ভারী ব্যাগ আর বাপির পিঠে একটা, তো সেই ভারী ব্যাগ দুটো নিয়ে মানুষটা মানে যে পরিমাণে আর কি তোমার মানে চাকিয়ে চাকিয়ে যে ওই ওভারব্রিজ পার করে সেই রাস্তায় নিয়ে গেছে কত দূর। তো বাপিরও মানে প্রচণ্ড কষ্ট হয়েছিল। আর আমার কাঁধে তো দুটো ব্যাগ, আর কাঁধে আর হাতে আর মেয়ে কোলে। তো বাপি আর আমরা কী করছিলাম আসলে তোমার ওই খানিকটা খানিকটা উঠে উঠে না তোমার একটু একটু করে আর কি রেখে দিচ্ছিলাম। এবারে রেখে দিয়ে ব্যাগটা তারপরে আমরা আবার যা করে করে এসেছি। তো আসার পথে আর কি তোমার মাহির বাবা আর কি গাড়ি নিয়ে তোমার রাস্তায় দাঁড়িয়েছিল। তো মাহির পাপা যেহেতু আজকে শনিবারও ছুটি আছে, ওই জন্য ও আমাদের আনতে গেছিলো। তো তারপরে আমরা আবার এই যে ও একটা টোটো ধরলো, ধরে তারপরে আমরা আবার এই চলে এলাম। ওখান থেকে তো আর বেশি দূর না, ওই দশ পনেরো মিনিট। তো যাই হোক সে মানে আর সে ফোনটা আমার ব্যাগের ভিতরে ছিল, তো সে তখন আর বার করা হয়নি। আর তখন মানে এত কষ্ট হচ্ছে না কি বলবো, আগের বার এসেছিলাম অত যেন কষ্ট হয়নি, এবারে এত কেন কষ্ট হয়েছিল কী জানি। যাই হোক তো কোনো রকমভাবে পৌঁছে গেলাম। তো এসে পারেই তোমার হচ্ছে খানিকক্ষণ আর কি আর কি বসলাম, তো সবাই বসে টসে একটু জল টল খেলাম। এবারে তোমার খেয়ে দিয়ে ওদিকে মারা ফোন করেছিল যে আমরা পৌঁছে গেছি কি না, তো তারপরে কথা হলো একটুখানি। তো হচ্ছে আর জানো তো ওই যে মাছ ভাজছিলাম দেখলে, তো ওটা হচ্ছে আর কি বাড়ি থেকে মা পাঠিয়েছিল মায়ের ছেলের জন্য। তো হচ্ছে মা বললো যে মাছটা হচ্ছে আগে ভেজে ফেল, না হলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু সে বিকাল দুপুরে ভাজা আর ফ্রিজে ছিল, তারপরে তো ব্যাগের মধ্যে ভরলাম। এবার সারা রাত তোমার ট্রেনে থাকলো, যদি সকালে না ভেজে ফেলি তো নষ্ট হয়ে যাবে না, তো ওই জন্যই তোমার হচ্ছে আগে হ্যাঁ আমি এসে পরে না চানটা করে নিয়েছি, আর শাওয়ারের তলায় বেশ খানিকক্ষণ দাঁড়ালাম দশ মিনিট মতো, তারপরে চান টান করে একটু ফ্রেশ হয়ে এখন একটু যেন আগের থেকে যেন ভালো লাগছে। তো কী আর করবো, যাই হোক হচ্ছে খাওয়া দাওয়া তো করতে হবে। তো এদিকে হচ্ছে ওই মাছ ফাছগুলো ভেজে নিলাম, নিয়ে তারপরে জানো তো তোমার বাপি আর কি শিয়ালদার থেকে ওই আসার সময়তে এই সবজিগুলো বাজার করেছিল, তো সেইগুলো একেবারে বার করলাম, গরমে তো নাহলে খারাপ হয়ে যেতে পারে। আবার তোমার হচ্ছে বা ওই মানে আসলে কী বলো তো, মাহির পাপা তো এখানে একা থাকে, ও তো অত সবজি টবজি তো খায় না, ওর কাছে কি আছে না আছে। তো বাপি বলছিল আমরা গেলে আবার ছেলেটা দৌড়াদৌড়ি করবে, তো ওর থেকে যা লাগে না লাগে তো আমরা এখান থেকে কিছু কিছু হাত ধরতে নিয়ে যাই, তারপরে একটু সামলে নিলে তারপরে হচ্ছে তোরা বাজার করিস। তো ওই ভেবে বাপি আর কি তোমার বাজার করে এনেছিল। আর তো সেসবগুলো আর কি গুছিয়ে গুছিয়ে রাখলাম ওখানে। আর দেখো এই সেই আজকে উচ্ছে আলু ভাজা আর এই সব পেঁপে আলু বরবটি ক্যাপসিকাম, তো এইসব দিয়ে আর কি তোমার একটা হচ্ছে তরকারি আর কি করলাম। আর হচ্ছে এদিকে তোমার ভাত বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক রান্নাবান্না হয়ে গেল। তারপরে আমি এই যে এলাম তোমার হচ্ছে একটু ছাদে, তো ছাদের দিকে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর জানো তো এই তো মানে প্রথম এলাম, সেই এক বছর পরে এসেছি। তো বাইরে মানে আমি এসে পারে না জেঠিমা আর কি ছাদে খুব ফুল গাছ লাগাতে পছন্দ করে, তো আমি ওইগুলোই মানে দেখার খুব আগ্রহ ছিল যে আর কি কি ফুল গাছ জেঠিমা লাগিয়েছে বা সেরকম কি একই আছে নাকি অন্যরকম হয়ে গেছে। তো এসে দেখি সত্যিই মানে চোখ জুড়ানো, মানে প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে দেখে, কি বলবো। আগে তো কম গাছ ছিল, তবুও গাছ ছিল অনেক, কিন্তু সেই তুলনায় জেঠিমা আরও অনেক গাছ লাগিয়েছে। তো এই দিকটা পুরোটা না হচ্ছে একদম মানে তোমার ফুল গাছে ভর্তি হয়ে গেছে। আগে তবু এইসব জায়গাগুলো আমরা দাঁড়াতে পারতাম, ওই কর্নারের ওই সবগুলো।
তো বন্ধুরা রান্নাবান্নার পরে হচ্ছে আর তো ভিডিও করা হয়নি আসলে, মানে শরীরটা ভীষণ খারাপ লাগছিলো, মানে কি বলবো, সে মাথাটা যেন ঘোরা ঘোরা মতো হচ্ছিলো আর মানে যেন অস্বস্তির মতো হচ্ছিলো। তো যাই হোক কোনো রকমের রান্নাবান্নাটা করলাম, করার পরে হচ্ছে তোমার মেয়ে ঘুম পড়েছিল, আর ঘুম পড়তে তারপরে হচ্ছে তোমার মায়ের পাপা তো আজকে ছুটি ছিল শনিবার, আর তোমার মায়ের পাপা, আমি, মেয়ে, তারপরে ওর দাদুন সবাই মানে হচ্ছে মানে কতক্ষণ যে ঘুমিয়েছি তার কোনো ঠিক নেই। তারপরে এই তিনটের দিকে উঠলাম, তো উঠে তারপরে তোমার হচ্ছে তিনটে না সরি আড়াইটার দিকে উঠলাম, ঘুম দিয়ে উঠে তারপরে হাত মুখ ধুয়ে সবাই তারপরে মেয়েকে তোমার খাওয়ালাম, আর হচ্ছে মায়ের পাপাদের আর কি তোমার ভাত দিলাম, তার মেয়েকে খাইয়ে দাইয়ে আমি এবার হচ্ছে ভাত খেলাম। খেয়ে দিয়ে তারপরে তোমার হচ্ছে খানিকক্ষণ পরে মা সেই আম কাঁঠাল পাঠিয়েছিল, তো আমগুলো পেকে গেছিলো, তো সেই খানিকটা আম কাটলাম, তো আবার সেগুলো সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর তারপরে আবার একটুখানি শুয়ে নিলাম, মানে শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিলো। তো কেন এতটা ক্লান্ত লাগছিলো বুঝতে পারছিলাম না। বাপিও তো মানে আবার খানিকটা হচ্ছে তোমার ঘুমালো, আর মাহি পাপা, আমি আর মাহি খাওয়া দাওয়ার পরে আর ঘুমাইনি, তিনজনে একটুখানি কথা টথা বলছিলাম। তো এই যে তোমার এখন বাজে হচ্ছে কটা, তোমার এখন বাজে পাঁচটা, আর এলাম এখন উপরে। তো সেই জামা কাপড়গুলো সব মেলে দিয়ে গেছিলাম এইগুলো, তো এগুলো এখন হচ্ছে তুলবো। তো জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে যাবো হচ্ছে আবার ঘরে। মেয়ে ওর ঠাম্মি হচ্ছে ভিডিও কল করেছে, তাই হচ্ছে কথা বলছে ভিডিও কলে। মেয়ের মধ্যে দু তিনবার বলা হয়ে গেছে ঠাম্মি যাবো দাদুন যাবো, ও তো মেয়ের মধ্যে দুবার বলা হয়ে গেছে ঠাম্মি যাবো মামাম যাবো। তো দাদুন আসে বলে তবুও কিছু অতটা বলছে না, কিন্তু কালকে যখন ও দাদুন চলে যাবে সন্ধেবেলা, তো মানে তখন যে কী করবে তারপরে আমি বুঝতে পারছি না। প্রথম কদিন তো মানে ভীষণ জ্বালাতন করবে, আসলে সারাক্ষণ ওদের কাছে থাকে তো, এবার কাউকে সেখান থেকে দেখতে পাবে না। তো ওইটাই বলছে ঠাম্মি যাবো মামাম যাবো, দাদুন আছে বলে তাই দাদুনকে বলছে আমাকে কেউ ভালোবাসে না। তো এই এই জামা কাপড় টাপড়গুলো তুলে নিই, নিয়ে তারপরে যাবো নিচে।
ছাদে এসে তোমার খানিকক্ষণ বসেছিলাম, আর সত্যি বলছি মানে জেঠিমার এত সুন্দর এই যে ফুলের বাগানটা না, তো এখান থেকে যেন যেতেই ইচ্ছে করছে না। বিভিন্ন ধরনের এমন অনেক ফুল আছে যেগুলো আমি আমাদের ওদিকে দেখিনি, আমাদের গ্রামাঞ্চলের দিকে এমন ধরনেরও মানে জবা দেখিনি যেগুলো মানে এখানে দেখছি। হলুদ, লাল, মানে বিভিন্ন ধরনের হচ্ছে মানে কমলা ধরো কালারেরও মানে জবা যেন এরম যেন দেখা যাচ্ছে। গোলাপ ফুল কি সুন্দর লাল কালো সাদা একদম একরকম মিক্সড, সে বিভিন্ন ধরনের একরকম জবা আছে সেটা যেন স্থলপদ্ম টাইপের। তো যাই হোক মানে দেখলেই না সত্যি প্রাণ যেন জুড়িয়ে যায়। আর যেহেতু তোমার অনেকদিন পরে দেখছি, তো সেই আর কি আর বছরে যখন এসেছিলাম তো সেই সব কথাই আর কি তোমার মনে পড়ছিল। তো যাই হোক জামা কাপড় টাপড় তুলে নিয়ে যাবো এবারে হচ্ছে নিচে।
ও মাহি, কি করো সোনা, কি করছো? হ্যাঁ
ঘুম বাতাল
তুমি দাঁড়িয়ে খেলা করছো? বাবারে, Mahi sona দেখো সব খেলনা বাতি সব পাতিয়েছে, দাদির সাথে খেলা হচ্ছে। এই না দাদার সাথে খেলা করে যাও, না দাদার সাথে খেলা করে না, দেখে না দেখে না দেখে না। ও পাপা আসছে কিন্তু, পাপা আসছে কিন্তু। না তোকে ছাড়বই না, না আমি তোকে ছাড়বই না, আমি তোকে ছাড়বই না, আমি তোকে ছাড়বই না, আমি তোকে ছাড়বই না। যাও দাদা চলে যাও, দাদা চলে যাও, ও খেলা করে যাও, দাদাকে চা দিয়ে আসো তো, যাও যাও, না যাও যাও।
মাথা দিয়ে
আসবো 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 কবে থেকে অপেক্ষা করছি, একটা একটা করে দিন গুনছি যে মায়ের পাপার ওখানে যাব। তো বলছি অ্যাটলিস্ট আমাদের সেই আশা হলো। তো প্রথমে জানো তো ওই যে ঝড় বৃষ্টি হবে বলছিল, তো আর কি এই লাস্টের দুদিন না খুব মানে একটু ঘাবড়ে মতো ছিলাম, মানে এমন মেঘের অবস্থা ছিল মনে হচ্ছিলো যেন যে কখনো যেন বৃষ্টি চলে আসবে, সেই ঝড় যেন হবে। সব বলছে কি আমরা যেদিন বেরোবো সেদিন ঝড় হবে, অনেকে অনেক রকম মানে এ করছিল। তো শুধু মনে হচ্ছিলো যে ব্যাগ ফ্যাগগুলো তো গুছিয়ে রাখি, ঠাকুর ঠাকুর যদি চায় তাহলে হচ্ছে যাওয়া হবে। তো মনটা যেন একটু কেন খারাপ হয়ে গেছিলো। তা দেখলাম যে তোমার যেদিনকে আসবো আর কি সেদিন মেঘ একদম পরিষ্কার। তো যাই হোক, আর তোমার হচ্ছে চলে এলাম। আর এদিকে জানো তো খুব প্রচণ্ড গরম, মানে এত যে গরম আগের বারে যে ছিলাম না, তো মানে এত গরম বোধহয় লাগেনি, তো মানে ভীষণ গরম। তো এখন যেন মনে হচ্ছে যে না আগে আসেনি তোমার ভালো হয়েছে, যেহেতু জ্যৈষ্ঠ মাসের তোমার হচ্ছে আধা আধি প্রায় বা লাস্টের দিকে, তো আর বেশি দিন নেই, এরপরে তোমার হচ্ছে বর্ষা পড়ে যাবে আষাঢ় মাস থেকে। তো বর্ষা পড়লে তো আর অত তোমার হচ্ছে গরম লাগবে না। তো সেই এসেছি, আমার মেয়ে যেন মানে গরমে তিষ্ঠতে পারছে না, তো আমরা নিজেরাই পারছি না, এত গরম লাগছে, তো মানে আর কি বলবো। তো যাই হোক, সারাদিন বাড়ি এসে না রান্নাবান্নার পরে আর কি তোমার এত ক্লান্ত লাগছিলো, ঘুমিয়েছি সারাদিন মানে এসে প্রায়। তো হচ্ছে এবার কি বলবো, তো এদিকে এই যে মেয়ের সাথে একটুখানি খেলা টেলা করলাম, আর হচ্ছে তারপরে তোমার এই যে সন্ধেবেলা এখন করছি হচ্ছে রুটি। আসলে মেয়ে তো রাতে রুটি খাবেই, আর বাপি এমনি হচ্ছে রাতে ভাত খায় না, তা বাপির জন্য হচ্ছে রুটি। তো আর ওই অল্প কিছু ভাত আছে আর ওই তরকারি আছে, তো ওই তরকারি দিয়ে আর কি তোমার ভাত দিয়ে ওই আর রুটি দিয়ে তো আমাদের রাতে হচ্ছে আর কি খাওয়া হয়ে যাবে। আর তরকারি টরকারিগুলো সব হচ্ছে একেবারে তোমার গরম করে নিয়েছি। আর আমাদের এখান থেকে আর কি একটা কাকু হচ্ছে দুধ দিয়ে যাচ্ছে, তো আর কি মাহির বাবা তো আগে দুধ নিত না, সেই আগে যখন আমরা মেয়েরা ছিল, মেয়ে ছিল আর কি, তখন দুধ নেওয়া। তো এবার কী হয়েছে বলো তো, সেই কাকুটাকে না তোমার হচ্ছে মানে আসলে ফোন নাম্বারটা ছিল না বলে আমরা আর যোগা মানে যোগাযোগ করতে পারিনি। তারপরে আর একজনের সাথে যোগাযোগ হলো, তো উনি এখন বাড়ি এসে আর কি তোমার এক লিটার করে দুধ দিয়ে যাচ্ছে। তো আজকে মানে প্রথম হচ্ছে আর কি দুধ দিল। দুধ তো আমার লাগবেই, মেয়ে যেহেতু খাবে। তো আগের বারে তোমার দু পো করে দুধ নিতাম, এখন সেখানে তোমার এক লিটার করে আমার দুধ লাগবে। তো ওই জন্যই তোমার হচ্ছে এক লিটার করে দুধ নেওয়া হচ্ছে। হ্যাঁ, এক লিটার দুধ মেয়ে যদি পুরোপুরি নাও লাগে তো তোমার তিন লিটার অবশ্যই লাগবে। আর তোমার হচ্ছে যদি একটু আধটু এদিক ওদিকে থাকে তো সেটা আমরা ওই একটু মাঝে মাঝে একটু চা বা আমরা নিজেরা একটু খেয়ে নিলাম। তো ওই জন্যই ঠিক করা হলো যে তোমার হচ্ছে এক লিটার করেই আর কি তোমার দুধ নেওয়া যাক। তো ওই কাকুটা তোমার ওই এগারোটার দিকে এসে হচ্ছে বলেছে আমি দুধ দিয়ে যাবো। তো ওই এগারোটার সময় দিলে জাল দিয়ে মেয়েকে আবার হচ্ছে খাওয়ানো যাবে। তো এই যে, আর সেই এক বছর পরে আবার পুরনো, আবার সেই পুরনো স্মৃতি, তো সেসবগুলোই মনে পড়ছে আর কি। আর আসবো আসবো কবে থেকে একটা আনন্দ ছিল, তো মনে ছিল শেষমেশ এসেই গেছি। যতই ক্লান্তি লাগুক যাই লাগুক মনে কিন্তু ভীষণ খুশি। তো হচ্ছে আর মাহির পাপার এখানে আসবো, খুশি তো হবই না, নিজের স্বামীর কাছে কাছে আসবে তার আর কি চাই, তাই না? তো সেই হচ্ছে সেই চেনাশোনা রান্নাঘর, জানো তো পুরনো, মানে আর কি আগের বারে যখন এসেছিলাম না তখন এসবগুলো আমার কাছে একদম নতুন ছিল, কিন্তু হচ্ছে এবারে যখন এসেছি না তখন সেই পুরোনোগুলোই মনে পড়ছে।
এটা
ডাব, নারকোল, মা,
এটা এটা এটা
হ্যাঁ,
টমেটো।
টমেটো।
এটা
মা বলো, এটা এটা
কোনটা?
এটা এই যে, হ্যাঁ,
এটা এটা পেয়ারা।
পেয়ারা।
এটা কি?
বুঝতে পারিনি।
পটল।
পটল, এটা কি পটল?
আহ এটা কি?
এটা তরমুজ।
পেঁপে। পেঁপে।
আমরা আমরা কি খাই?
হ্যাঁ, আমরা কাঁঠাল খাই, আমরা কাঁঠাল খাই, আমরা পেয়ারা খাই।
আমরা কি খাই? আমরা কি খাই? আমরা কি খাই? এটা খাই,
হ্যাঁ, আমরা আপেল খাই,
আমরা এটা খাই, আমরা আপেল খাই,
আমরা ডালিম খাই।
আমি বাড়ি খাই।
এটা হলো আতা।
আমরা আটা খাবো, আটা।
আতা খাবো, আমরা কলা খাবো, তাই তো?
আমরা এটা খাবো
এগুলো হচ্ছে জাম।
না, আমরা জাম খাবো।
জাম খাবো।
উনি দেবে। ওরে বাপ, এটা কি রে?
কোনটা?
কি
এটা তো ফুল।
বলে কি?
হ্যাঁ,
এটা কি এটা?
ওটা ফুলের কুঁড়ি।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে আমাদের পাশে থেকো। তো আসছি নেক্সট ব্লগে, দেখা হচ্ছে।